ভাবছেন মাসিক বাজেট বানানোটা খুব ঝামেলার আর অনেক সময়ের কাজ? একদমই না। যদি একটা সহজ ফর্মুলা জানা থাকে, তাহলে কিন্তু মাত্র ৫ মিনিটে একটা পারফেক্ট বাজেট বানিয়ে ফেলা যায়। চলুন, আজ আমরা সেই ম্যাজিক্যাল পদ্ধতিটাই দেখে নিই স্টেপ বাই স্টেপ। মাসের ২০ তারিখ আসতেই এই কথাটা কি মাথায় ঘুরপাক খায়? আরে, টাকা সব গেল কোথায়? স্যালারি অ্যাকাউন্টে ঢোকার পর বিল মেটাতে আর শপিং করতে করতে হঠাৎ করে পকেট ঘরের মাঠ। এই ফিলিংসটা আমার মনে হয় আমাদের সবার খুব চেনা। এর আসল কারণটা কি জানেন? কোনো প্ল্যান নেই। কোন খাতে কত খরচ হবে তার কোনো ভাগ করা নেই, আর খরচের কোনো লিমিটও ঠিক করা নেই। এই কারণেই মাস শেষ হওয়ার আগেই টাকা টানাটানি শুরু হয়ে যায়। আর একটা সিম্পল বাজেট, হ্যাঁ, একটা সাধারণ বাজেটই এই সমস্যার সমাধান করতে পারে। আচ্ছা, তাহলে চলুন সেই জাদুকরী নিয়মটার সাথে পরিচয় করা যাক। এর নাম 50-30-20 রুল। এই একটা নিয়ম পুরো মাসের আয়কে মাত্র তিনটে সহজ ভাগে ভাগ করে দেবে আর ফিনান্সিয়াল প্ল্যানিংকে করে তুলবে একদম জলের মতো সোজা। এই ছবিটা একবার দেখুন, কি সুন্দর করে দেখানো হয়েছে, তাই না? পুরো ইনকামটাকে কিভাবে ভাগ করতে হবে। মোট আয়ের ৫০% যাবে নিডস বা যা না হলেই নয় এমন খরচের জন্য, ৩০% যাবে ওয়ান্টস বা শখ আহ্লাদের জন্য, আর বাকি ২০% ওটা সোজা চলে যাবে সেভিংস বা সঞ্চয়ে। কি খুব সহজ মনে হচ্ছে না? তাহলে প্রথম ভাগটা নিয়ে কথা বলি, নিডস। মানে আয়ের ঠিক অর্ধেক টাকাটা যাবে সেই সব খরচের পেছনে যেগুলো ছাড়া একদমই চলবে না। যেমন ধরুন বাড়ির ভাড়া, মাসের বাজার, ইলেকট্রিসিটি বা ইন্টারনেটের বিল আর যাতায়াতের খরচ। এগুলো তো এড়ানো সম্ভবই না, তাই না? এবার আসা যাক দ্বিতীয় ভাগে, ওয়ান্টস, মানে সেই সব জিনিস যা আমাদের জীবনকে একটু আনন্দ দেয়, যেমন বাইরে খেতে যাওয়া, শপিং করা বা নেটফ্লিক্স দেখা। সত্যি বলতে আমাদের বেশিরভাগেরই কিন্তু এই খাতে লাগাম ছাড়া খরচ হয়ে যায়। তাই এখানে মোট আয়ের ৩০% লিমিটটা মেনে চলাটা খুব জরুরি। আর এটা হলো সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ, মানে ভবিষ্যতের সুরক্ষা কবচ। আয়ের অন্তত ২০% সেভিংস করাটা কিন্তু মাস্ট। এটা হতে পারে একটা এমার্জেন্সি ফান্ডের জন্য, মিউচুয়াল ফান্ড, SIP বা কোনো ভালো ইন্স্যুরেন্সের জন্য। মনে রাখবেন, এই সঞ্চয়ই কিন্তু বিপদের দিনের আসল বন্ধু। সাকসেসফুল ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের মূল মন্ত্রটা কিন্তু খুবই সহজ। যত টাকা আয় হয়, খরচটা তার চেয়ে কম করতে হবে। ব্যাস, এটাই আসল সিক্রেট। এই সহজ কথাটা মাথায় রাখলে বাজেট বানানো আর সেটা মেনে চলা দুটোই অনেক সহজ হয়ে যায়। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? এবার চলুন হাতে কলমে কাজটা করা যাক। কথা দিচ্ছি, এই পুরো ব্যাপারটা শেষ করতে ঘড়ি ধরে ৫ মিনিটের বেশি এক সেকেন্ডও লাগবে না। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। দেখুন, প্রসেসটা কি সাংঘাতিক সহজ। স্টেপ ১, মোট মাসিক আয়টা একটা জায়গায় লিখুন। স্টেপ ২, যা যা নিডস বা প্রয়োজন আছে তার একটা লিস্ট বানান আর মোট কত খরচ হচ্ছে দেখুন। স্টেপ ৩, এবার শখের লিস্ট বানান আর তার জন্য একটা লিমিট ঠিক করুন। স্টেপ ৪, সঞ্চয়ের একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করে নিন। আর লাস্ট স্টেপ, সব সংখ্যাগুলো একবার মিলিয়ে নিন, দরকার হলে একটু এদিক ওদিক করুন। ব্যাস, বাজেট রেডি।
চলুন একটা সত্যিকারের উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি, তাহলে আরও পরিষ্কার হবে। ধরা যাক মাসিক আয় 30,000 টাকা। এবার এই টাকাটাকে আমরা সেই 50-30-20 রুলে ভাগ করে দেখব। এখন বাজেট বানানোর সময় একটা সমস্যা আসতেই পারে। যদি দেখা যায় যে জরুরি খরচেই আয়ের 50% ছাড়িয়ে যাচ্ছে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, এর সমাধানটাও খুব সহজ। প্রথম কাটছাঁটটা করতে হবে শখের তালিকা থেকে। কোনোভাবেই কিন্তু সঞ্চয়ের ভাগে হাত দেওয়া চলবে না, এটাই গোল্ডেন রুল। অনেকেই খুব উৎসাহ নিয়ে বাজেটস তো বানিয়ে ফেলেন, কিন্তু কয়েকটা সাধারণ ভুলের জন্য সেটা চালিয়ে যেতে পারেন না। চলুন সেই ভুলগুলো কি কি সেটা জেনে নিই, যাতে আমরা শুরুতেই সাবধান থাকতে পারি। এটা হলো বাজেট না করতে পারার সবচেয়ে বড় অজুহাত। আচ্ছা, পরের মাস থেকে শুরু করব। বাজেট শুরু করার জন্য কোনো ভালো দিন বা শুভক্ষণের দরকার হয় না। আজই শুরু করতে হবে, এখনই। অপেক্ষা করা মানে শুধু সময় নষ্ট। জীবনে হঠাৎ করে যে কোনো বিপদ তো আসতেই পারে, তাই না? যেমন ধরুন কোনো মেডিকেল এমার্জেন্সি বা হঠাৎ চাকরি চলে যাওয়া। এই একটা ঘটনাই কিন্তু পুরো বাজেটকে ওলট পালট করে দিতে পারে। তাই একটা এমার্জেন্সি ফান্ড থাকাটা যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না। শুধু একটা সুন্দর বাজেট বানালেই কিন্তু কাজ শেষ না। কোথায় কত টাকা খরচ হচ্ছে তার হিসেব রাখাও সমানভাবে জরুরি, কারণ হিসেব না রাখলে বাজেটটা স্রেফ একটা কাগজের টুকরো হয়েই থেকে যাবে। বাজেটকে যতটা সম্ভব সহজ রাখতে হবে। এই যে আমরা মাত্র তিনটা ভাগের কথা বললাম, নিডস, ওয়ান্টস আর Savings, এর মধ্যেই থাকার চেষ্টা করতে হবে। যত বেশি ক্যাটাগরি বানানো হবে, ব্যাপারটা তত জটিল হবে আর কনফিউশন বাড়বে। চলুন সব শেষে একটা কমপ্লিট উদাহরণ দেখে নেওয়া যাক, যেটা দিয়ে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ধরা যাক একটি বাঙালি পরিবারের মাসিক আয় 40,000 টাকা। দেখা যাক 50-30-20 নিয়ম মেনে তাদের বাজেটটা ঠিক কেমন দেখতে হবে। দেখুন, হিসেবটা কি সুন্দর আর পরিষ্কার। 40,000 টাকা আয়ের মধ্যে ঠিক 20,000 টাকা যাচ্ছে সংসারের জরুরি প্রয়োজনে, 12,000 টাকা রাখা হয়েছে শখ, বিনোদন বা বাইরে খাওয়া দাওয়ার জন্য, আর বাকি 8,000 টাকা ওটা সরাসরি চলে যাচ্ছে ভবিষ্যতের সঞ্চয়। একদম চাপমুক্ত একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান, তাই না? অনেকেই ভাবেন বাজেট মানে জীবনকে নিয়মের বেড়াজালে বেঁধে ফেলা। একদমই না। বরং বাজেট হলো এমন একটা চাবি যা আমাদের আর্থিক চিন্তা, ধার দেনা আর মাস শেষের টানাটানি থেকে মুক্তি দেয়। এটা আসলে নিশ্চিন্তে জীবন উপভোগ করার একটা স্বাধীনতা। কথাটা হয়তো শুনতে খুব বড় মনে হচ্ছে, কিন্তু এটা 100 ভাগ সত্যি। আজকের এই মাত্র 5 মিনিটের একটা ছোট্ট চেষ্টা যে কারো পুরো আর্থিক জীবনকে চিরদিনের জন্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে আর দেরি কিসের? নিজেকে একবার এই প্রশ্নটা করা যাক, আজকের এই মাত্র 5টা মিনিট আর্থিক ভবিষ্যতের জন্য কতটা বড় পরিবর্তন আনতে পারে? এই ছোট্ট একটা পদক্ষেপই হয়তো জীবনের অন্যতম সেরা আর্থিক সিদ্ধান্ত হতে চলেছে।